হ্যালো বন্ধুরা, আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, উঠোনে সেই ফুলগুলো ফুটেছিল বলে একটু ভিডিও তুললাম। আর আজকে দিদি এসেছে তো আমাকে সাথ দিতে। দেখো এখানে চিঁড়ে, মুরগি, দই, বিভিন্ন রকমের ভাজা, 7 রকমের ফল, 7 রকমের মিষ্টি সব কিছু নিয়ে। যেহেতু আমার 7 মাসের এটা সাধ, তো সেই কারণেই দেখো তো দিদি এরকমভাবেই নিয়ে এসেছে। আর মা দাঁড়িয়ে আছে, দিদি শাড়িটা দিয়েছে তো পরতে বললো, সেই জন্যই পরলাম শাড়ি, ব্লাউজ সব কিছুই। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখন একটু অল্প করে খেয়ে নেবো। আর এসেছে দিদি, সঙ্গে এসেছে দিদির মেয়ে, আর এই ভাইজিটা তো এসেইছে এখান থেকে। আর বৌদিকে ডাকা হলো, বৌদি এসেছে, জেঠিমা এসেছে, আর মা তো আছেই এখানে। বেশ আনন্দ করেই কাটছে এই দিনগুলো। তো এগুলোই স্মৃতি হয়ে থাকবে সব সময়ের জন্যে। তো এখন একটু অল্প করে খেয়ে নিই, কারণ একটু হলেও খেতে হবে সেই কারণেই। তো মিষ্টি জিনিস আমার প্রথম থেকেই খেতে ভালো লাগে না, আর এখন তো একদমই ভালো লাগে না খেতে। তো এখন সেটাই খাচ্ছি। তো চলো আস্তে আস্তে খেয়ে নেওয়া যাক। আর মা এখানে বেশিক্ষণ থাকতে পারছে না, মা অল্প করে একটু দিদিদের জন্য লুচি, আলুর দম, পটল ভাজা এইসব করছে। তো সেটাই মা এখন ওখানে রান্না করছে। আর দেখো এখানে এখন বসে সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। ছবিটা তুলতে বেশ ভালোই লাগছে, কারণ এগুলো তো সারা জীবন থেকে যাবে, আর এই ভিডিওর মাধ্যমে তো আরও বেশি ভালো করে থেকে যাবে। তো প্রচণ্ড গরম ছিল সেই সময়, সেই কারণে এসি চলছিল বলে দরজাটা দেয়াই ছিল। আর বাপি ছিল বাইরে, বাপি আর ভিতরে আসেনি তখন। আর দেখো কিছু ছবি শেষে তোমাদের সাথে আবারও দিয়ে দিলাম। ছবিটাই বেশি তোলা হয় ভিডিও করার থেকে। তো এই যে দিদির মেয়ে দেখো, এই আর কি ভিডিওটা করে দিচ্ছিলো, আর ভাইজি আছে এখানে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।